হিজরি ষষ্ঠ সালে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় চৌদ্দশো সাহাবিকে নিয়ে ওমরাহ পালনের উদ্দেশ্যে মক্কার দিকে রওনা দেন। কিন্তু কুরাইশরা তাদের শহরে ঢুকতে বাধা দেয়। উত্তেজনাকর পরিস্থিতিতে যুদ্ধ না করে শান্তির পথ বেছে নেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশেষে মক্কার সাথে একটি চুক্তি হয়, যেটি ছিল মুসলিমদের দৃষ্টিতে আপাতভাবে অসুবিধাজনক। এর শর্ত ছিল, মুসলমানরা এ বছর মক্কা যাবে না, পরের বছর এসে তিন দিন ওমরাহ করবে। যদি মক্কা থেকে কেউ মদিনায় পালিয়ে আসে, তাকে ফেরত দিতে হবে, কিন্তু মদিনা থেকে কেউ মক্কায় গেলে তাকে ফিরিয়ে দেওয়া যাবে না। অনেক সাহাবী এই চুক্তিকে অপমানজনক মনে করেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ধরেন। পরবর্তীতে দেখা যায়, এই চুক্তি ইসলামের জন্য ছিল বিরাট বিজয়ের দরজা। কারণ যুদ্ধের বদলে শান্তির সময় মুসলিমরা ইসলাম প্রচারে মনোনিবেশ করতে পারে। অনেক মানুষ ইসলামে প্রবেশ করে। দুই বছর পর মুসলিমরা কোনো রক্তপাত ছাড়াই মক্কা বিজয় করে। এই ঘটনা আমাদের শেখায়, সবসময় আবেগ নয়, বরং ধৈর্য, বুদ্ধিমত্তা ও allah র উপর ভরসাই সত্যিকারের জয় এনে দেয়।